আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেওয়া যে তদবিরটা দেখতেছেন, এটা কাউকে ভালোবেসে বিয়ে করানোর তদবির। এই তদবিরটা জাফরান এবং মিশকো কালি দিয়ে সঠিক সেতারায় লিখিয়া কাউকে ধুয়ে খাওয়ানো হলে সে বিয়ে করানোর জন্যে এসকে পাগল দেওয়ানা হয়ে যাবে। আপনারা যদি নিজে না করতে পারেন, আমাদের দ্বারাই যদি করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো এই রাখি। আসসালামু আলাইকুম।